নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। state bank of india থেকে আরও একটা নতুন সুখবর চলে এসেছে এবং এখানে একটি ফিক্সড ডিপোজিটের কথা তারা জানিয়েছে, যেখানে মাত্র এক হাজার একশো এগারো দিনে আপনি এই যদি প্ল্যানটি নিয়ে নেন তাহলে সেখানে আপনি দুর্দান্ত একটি রিটার্ন পেয়ে যাবেন এবং কত পরিমাণে সুদ পাবেন, ঠিক কতটা আপনার লাভ হবে, আপনি সবটি এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। তাই ভিডিওটি পুরোটা দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো আমরা প্রথমেই যেটা বলবো যে বিনিয়োগের কথা যখনই সবার মাথায় আসে তখন ফিক্সড ডিপোজিটের নামটা কিন্তু সবার মাথাতেই আসে। বিনিয়োগের সবথেকে জনপ্রিয় বিকল্প হলো fixed deposit. বেশিরভাগ বিনিয়োগকারীরা পছন্দ করেন এইটি। এর পিছনে অনেক কারণ রয়েছে। এখানে বিনিয়োগ করলে যেমন ভালো রিটার্ন পাওয়া যায়, ঠিক তেমনই যে বিনিয়োগ করা যে টাকাটা সেটি অনেক সুরক্ষিত থাকে। তবে এফডির ক্ষেত্রে পরিবর্তন এসেছে এখন বর্তমান দিনে। যেমন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে একটি নতুন এফডি আনা হয়েছে, যার নাম রাখা হয়েছে গ্রিন এফডি। এটিও এক প্রকার fixed deposit বলা যেতে পারে, যেখানে বিনিয়োগকারীরা অর্থ দিয়ে পরিবেশের উন্নয়নমূলক প্রকল্পে বিনিয়োগ করে থাকবেন। এখানে সম্প্রতি দেশের যে বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে, অর্থাৎ state bank of india, তারা গ্রিন রুপি টার্ম ডিপোজিট চালু করে দিয়েছে। দু হাজার চব্বিশ সালের শুরুতে এই প্রকল্পটি চালু করে চালু করে দিয়েছে state bank of india. এই স্কিমের মধ্য দিয়ে যে সমস্ত টাকা সংগ্রহ হবে তা পরিবেশমূলক বিভিন্ন কাজে বা বিভিন্ন প্রকল্পে ও ফাইন্যান্স ইকোসিস্টেমের বৃদ্ধিতে কাজে লাগানো হবে। দেশের এই সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য এরকমই একটি লক্ষ্যমাত্রা রেখেছে State Bank of India. State Bank of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে আবাসিক এবং এনআরআই বাসিন্দারা, যারা নন ইন্ডিভিজুয়াল এবং অনাবাসিক গ্রাহক, তারা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। এখানে এসবিআই গ্রিন যে গ্রিন যে এফডি কথা বলা হয়েছে, সেখানে ব্যাংকের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যাচ্ছে যে এসবিআই এর গ্রিন রুপি টার্ম ডিপোজিটের তিনটি মেয়াদ পাওয়া যাবে এবং মেয়াদগুলি হলো যে এক হাজার একশো এগারো দিন, এক হাজার সাতশো সাতাত্তর দিন এবং দু হাজার দুশো বাইশ দিন। এই স্কিমে মেয়াদ অনুযায়ী সুদের পরিমাণ আলাদা আলাদা স্ল্যাবে রাখা হয়েছে। সাধারণ নাগরিকরা এক হাজার একশো এগারো দিন ও এক হাজার সাতশো সাতাত্তর দিন মেয়াদের যে প্ল্যান রয়েছে সেখানে ছয় দশমিক ছয় পাঁচ শতাংশ হারে সুদ পেয়ে যাবেন এবং দু হাজার দুশো বাইশ দিনের মেয়াদের যে প্ল্যান রয়েছে সেখানে তারা ছয় দশমিক চল্লিশ শতাংশ হারে সুদ পেয়ে যাবে। অন্যদিকে যে সমস্ত প্রবীণ নাগরিকরা এক হাজার একশো এগারো দিন ও এক হাজার সাতশো সাতাত্তর দিন মেয়াদের প্ল্যানটি নেবেন তাদেরকে সাত দশমিক পনেরো শতাংশ হারে সুদ দেওয়া হবে এবং দু হাজার দুশো বাইশ দিনের যে প্ল্যান রয়েছে সেখানে সাত দশমিক চল্লিশ শতাংশ হারে সুদ দেবে বলে জানিয়ে দিয়েছে স্টেট ব্যাঙ্ক of india. তবে যে সমস্ত অনাবাসী ভারতীয় প্রবীণ নাগরিকরা রয়েছেন তারা সাধারণ নাগরিকদের মতোই সুদ পেয়ে যাবেন।
এবং বর্তমানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সমস্ত গ্রাহক হোক না কেন, গ্রিন ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করতে চাইলে এসবিআই ব্যাংকের নিকটবর্তী শাখাতে আপনাকে যোগাযোগ করতে হবে। তবে আগামী দিনে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে এই স্কিমের জন্য আপনি আবেদন করতে পারবেন, তেমনটাই জানানো হয়েছে এসবিআইয়ের তরফ থেকে। তবে ইয়োনো অ্যাপ কিংবা আইএনবির মতো অ্যাপগুলির থেকে আবেদন করতে আপনি পারবেন। যদিও এখনও অনলাইন মোডে আবেদন প্রক্রিয়া চালু করা হয়নি, তবে ভবিষ্যতে অনলাইন মোডেও অ্যাপ্লাই করার জন্য যে মোড রয়েছে সেটিকে ওপেন করা হবে বলেই জানানো হয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এই ছিল বন্ধু স্টেট ব্যাঙ্ক থেকে নতুন বছরের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুশি করার মতন প্ল্যান সাধারণ মানুষদের জন্য, সেটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিলাম। আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.